এই রাষ্ট্রে কোনো শিক্ষার্থী কিছু চাইলে সেখানে আরেকজন শিক্ষার্থীকে বাধা দিতে পারে না। শিক্ষার্থী হয়ে তিতুমীরের কিছু শিক্ষার্থী যদি বিশ্ববিদ্যালয় চায়, সেখানে আমাদের কোনো কথা থাকতে পারে না। তবে এটিও সত্য যে তিতুমীরের অসংখ্য শিক্ষার্থী প্রতিনিয়ত ফেসবুকে, মেসেঞ্জারে, অনলাইনে, অফলাইনে তারা যোগাযোগ করে ৭ কলেজের সমন্বয় যে বিশ্ববিদ্যালয় হচ্ছে তার সাথে আছে। এখন কথা হচ্ছে, যেহেতু এটি একটি অমীমাংসিত চুক্তি, এটা নিয়ে ব্যক্তিগত আমরা অন্য শিক্ষার্থীর কথা বলে কোনো কন্ট্রোভার্সি তৈরি করতে চাই না। এটি সকল শিক্ষার্থীদের সাথে রাষ্ট্র বসে যে সিদ্ধান্ত নিবে ওটি হবে শিরোধার্য এবং এটি হবে শেষ সিদ্ধান্ত।
আমরা আহ্বান জানাই, আমরা ওদেরকে আহ্বান জানাবো।
জি, আমরা আহ্বান জানাবো। কোনটা
আমরা আহ্বান জানাবো, ওরা আমরা সাথে আসুক।
দেখেন, যেহেতু তিতুমীরের অধিকাংশ অনেক শিক্ষার্থীও যৌক্তিকতা হিসেব করে বুঝেছে যে সামষ্টিকভাবে বিশ্ববিদ্যালয় না হলে তারা গুণগত মান পাবে না, তাহলে আসলে আমাদের এখানে কোনো কথা বলা উচিত না। আপনারা প্রয়োজনে তিতুমীরের শিক্ষার্থীদের কাছে যারা বিশ্ববিদ্যালয় চাচ্ছে না, মানে সামষ্টিক বিশ্ববিদ্যালয় চায়, তাদের কাছে প্রশ্ন করেন যে আপনারা কি সামষ্টিক চান নাকি একক চান। আমাদের কাছে এই প্রশ্নের কোনো উত্তর থাকবে না।
আমরা আহ্বান জানাতে পারি।
আমরা আহ্বান জানাবো, রাষ্ট্র যেহেতু 7টি প্রতিষ্ঠান নিয়ে এবং 7টি প্রতিষ্ঠান যেহেতু একসাথে শোষিত হয়েছি, তাহলে আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় করার জন্য তিতুমীরকেও আমরা আহ্বান জানাই যে আমাদের সাথে যুগপৎভাবে এই সমাধানটিতে আসবেন। তবে তাদের কাছে প্রশ্ন করবেন এবং আশা করছি সেখানে সঠিক উত্তরটি পাবেন।
24 ঘন্টার ভিতরে যে দাবি করেছেন, 24 ঘন্টায় দাবি পূরণ না হলে আপনাদের স্টেপ কি হবে? যেহেতু আপনারা বলছেন যে গাড়িতে হামলা করলে এটা জনদুর্ভোগ সৃষ্টি হতে পারে।
জি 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 জি
গাড়িতে হামলা না, গাড়িটা
দেখেন যে যদি মানে গাড়িতে আমরা আবার এই 24 ঘন্টার মধ্যে সমাধান না হলে, অর্থাৎ এই যে বিচারাধীন যে প্রক্রিয়াটি এবং হাসপাতালে আমাদের যে ভাই বোনরা এখন আছে, ভাইয়েরা, তাদের সাথে কথা না বলে আমাদের যারা বসছিলাম যাদেরকে অপমান করে বের করে দিয়ে তাদের সাথে বসে কোনো সমাধান করে না পারলে, তারপরে আমরা 24 ঘন্টা পরে কনফারেন্স করে আবার বলে দিব যে আসলে আলটিমেটলি কি হয় না হয়।
আশ্বাস দিয়েছি,
জি, ওইটা
ভাই ভাই জি জি
এটা মন্ত্রণালয়
জি, আপনারা জানেন যে আমরা 7 কলেজের টিম করে গিয়ে মন্ত্রণালয়ে গিয়েছিলাম, ইউজিসিতে গিয়েছিলাম। আমরা আমাদের মতো করে সমাধানের পথটি কেমন হতে পারে সেটি রাষ্ট্রকে বলে এসেছি। রাষ্ট্র তাদের মধ্যে থেকে সিদ্ধান্ত, ইউজিসি সিদ্ধান্ত নেবে কোনটি সবচেয়ে সেরা। এরপরে তারা আন্তর্জাতিক শিক্ষা নিয়ে যারা ভাবেন, গবেষণা করেন, ওই মানুষদের সাথে বসে কয়েকটি মডেল তারা উপস্থাপন করবেন রাষ্ট্রের সামনে, শিক্ষার্থীদের সামনে। শিক্ষার্থীরা রাষ্ট্র মিলে একটি সিদ্ধান্ত নিবে যে কোনটি সবচেয়ে যৌক্তিক। এই হচ্ছে বিষয়।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই, পুরো রাষ্ট্র জানে।
জানা সবাই জানে,
রাষ্ট্র সবাই জানে, সবাই জানে, সব কিছু জানে। হয়ে গেছে ভাই।
রাকিব আমাদের এই তো এতদিন পরে রাকিব নিয়ে প্রশ্ন এসেছে। দেখেন, আমাদের রক্তের উপর দিয়ে আজকে সমাধান আসতেছে। যারা রক্ত ঝরেছে তাদের খোঁজ কেউ এতদিন পর্যন্ত নেয়নি। যেহেতু আমরা এই যে আমাদের রক্ত ঝরেছে জন্য আনন্দ মিছিলটা পর্যন্ত করতে পারিনি, আমাদের ভাইরা এখনো পর্যন্ত হাসপাতালে। কাজে রাকিব এখন আছে আলহামদুলিল্লাহ, আগামীকাল হয়তো রিলিজ হবে। দেখি এর মধ্যে ওনারা কি সিদ্ধান্ত নেয়, যদি আলোচনা করে সমাধান করতে পারে।
ভাই, 24 ঘন্টার 15 দিনেরটা
ভাই 24 ঘন্টারটা বলেন। ভাই বলছে হয়েছে, শেষ কর। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
24 ঘন্টারটা প্রেস ব্রিফিং হবে কখন এটা জিজ্ঞেস করেছে।
ওইটা 24 ঘন্টার মধ্যে আগামীকাল ঠিক এই সময় প্রেস ব্রিফিং করে সব জানানো হবে। যদি সিদ্ধান্ত হয়ে যায় এর মধ্যে, তাহলে এর মধ্যেই সিদ্ধান্ত পাবেন। যদি সিদ্ধান্ত হয়ে যায় তাহলে এর মধ্যেই আপনারা জানতে পারবেন। আর যদি সিদ্ধান্ত না হয় তাও আপনারা কনফারেন্স করে জানিয়ে দেবেন।
জানিয়ে দেবো, আগামীকাল জানিয়ে দেবো।
অর্থাৎ আগামীকাল কখন কনফারেন্স হবে সেটি আপনারা জানতে পারবেন, আমরা জানিয়ে দিব।
আজকে বিশ্ববিদ্যালয় রূপান্তর নিয়ে যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়ার চলমান অগ্রগতি সম্পর্কে ৭ কলেজের শিক্ষার্থীরা আমরা আপনাদের সামনে বর্তমান পরিস্থিতি বর্ণনা করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আমরা ৭ কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিলের দাবি নিয়ে 2024 সালের সেপ্টেম্বর থেকে আন্দোলন কর্মসূচি করে আসছি। আমাদের দাবি ছিল অধিভুক্তি বাতিল করে ৭ কলেজের সমন্বয়ে নতুন একটি বিশ্ববিদ্যালয় গঠন করতে হবে। কারণ যে লক্ষ্য আর উদ্দেশ্য নিয়ে 2017 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ৭ কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়েছিল, সেটা প্রায় ৮ বছরেও অর্জন করা যায়নি। বরং অধিভুক্তির পর থেকে ৭ কলেজের শিক্ষার মানের উন্নতির পরিবর্তে আরও ভোগান্তি বেড়েছে। এইসব ভোগান্তির বিরুদ্ধে সময়ে সময়ে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, বস্তুত যা ছিল সংস্কার আন্দোলন। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পর গত সেপ্টেম্বরে আমাদের যে আন্দোলন শুরু হয়েছে সেটা আসলে আর সংস্কার নয়, আমরা চূড়ান্ত মুক্তির আন্দোলন শুরু করেছি। এই আন্দোলনের শুরু থেকে আমরা সব মহল থেকে পূর্ণ সমর্থন পেয়েছি। দীর্ঘ আন্দোলনের পর আমাদের দাবির বাস্তবতা উপলব্ধি করে সরকারও সাড়া দিয়েছে। দাবি বাস্তবায়নে সরকার ইউজিসির সমন্বয়ে গত 31 ডিসেম্বর একটি উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি গঠন করে দেয়, যেই কমিটি খুবই আন্তরিকতার সঙ্গে কাজ করেছে। এখন পর্যন্ত এই কমিটি ৭ কলেজের সবগুলো কলেজের শিক্ষার্থীদের সঙ্গে বসে কথা বলেছে। আমরা প্রতিটি কলেজ থেকে 20 থেকে 22 জনের প্রতিনিধি গিয়ে ইউজিসিতে আমাদের সমস্যা এবং সম্ভাবনার পথ বলে এসেছি। এরপর ইউজিসির নেতৃত্বে গঠিত বিশেষজ্ঞ এই কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গেও এ বিষয়ে কথা বলেছে। ৭ কলেজের অধ্যক্ষদের সঙ্গে এবং বিভাগীয় চেয়ারম্যানদের সঙ্গে এই কমিটির কথা হয়েছে। সবার সঙ্গে কথা বলে এই কমিটি ৭ কলেজের সমন্বয়ে কিভাবে বিশ্ববিদ্যালয় গঠন করা সম্ভব সে সম্পর্কে রূপরেখা জাতির সামনে প্রকাশ করবে এবং সেটা রাষ্ট্র বাস্তবায়ন করবে।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা দেখছি এই পরিস্থিতির মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ৭ কলেজের নতুন শিক্ষাবর্ষে শিক্ষা ভর্তি বিজ্ঞপ্তি দিয়ে আবেদন গ্রহণ শুরু করেছিল। আমরা দাবি জানিয়েছিলাম, যেহেতু ৭ কলেজ একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে চলতি শিক্ষাবর্ষ থেকে যেন ঢাবি আর শিক্ষার্থী ভর্তি না নেয়। এই বিষয়ে বিগত 5ই জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি মহোদয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ডিন এবং ৭ কলেজের অধ্যক্ষ বরাবর একটি স্মারকলিপি দিয়েছিলাম। আমরা গত 26 জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি শিক্ষা অধ্যাপক ডক্টর মামুন আহমেদের কার্যালয়ে দেখা করতে যাই। সেখানে তিনি আমাদের ৭ কলেজের প্রতিনিধিদের লাঞ্ছিত করে বের করে দেন। এই ঘটনার প্রতিবাদে ৭ কলেজের শিক্ষার্থীরা তাৎক্ষণিক রাস্তায় নেমে এসে প্রতিবাদ জানায়। এতে ঢাকা কলেজের শিক্ষার্থী মোহাম্মদ রাকিব সহ অন্তত 45 জন শিক্ষার্থী হতাহতের শিকার হয়েছেন। রাকিব এখনো হাসপাতালে চিকিৎসাধীন আছেন। শুধু রাকিব নয়, ঢাবির অধীনে ৭ কলেজের শিক্ষার্থীরা নিজেদের শিক্ষার অধিকার আদায়ে বারবার রক্ত ঝরিয়েছেন। অনেক শিক্ষার্থীর অঙ্গহানি পর্যন্ত হয়েছে। 2017 সালের পরীক্ষার রুটিন প্রকাশের দাবির আন্দোলন করতে গিয়ে পুলিশের কাঁদানো গ্যাসের টিয়ার শেলে এবং কাঁদানো গ্যাসের কারণে আমাদের তিতুমীর কলেজের বড় ভাই সিদ্দিকুর রহমান চোখ হারিয়েছিলেন। শেষ পরিস্থিতি হলো, গত 27 জানুয়ারি দুপুরে ৭ কলেজের অধ্যক্ষদের নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদের কার্যালয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ৭ কলেজের অধিভুক্তি বাতিল সহ একাধিক সিদ্ধান্ত হয়েছে। উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলো হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে অধিভুক্ত সরকারি ৭ কলেজের সম্মানজনক পৃথকীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি ৭ কলেজের শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম পরিচালনা সংক্রান্ত পূর্ববর্তী সিদ্ধান্ত পরিবর্তন করে এক বছর এগিয়ে এনে এ বছর থেকেই অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গৃহীত হয়। 2024-25 শিক্ষাবর্ষ থেকে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী আসন সংখ্যা, ভর্তি ফি নির্ধারণ সহ যাবতীয় বিষয়ে মন্ত্রণালয় কর্তৃক গঠিত বিশেষজ্ঞ কমিটি সিদ্ধান্ত গ্রহণ করবে। যেসব শিক্ষার্থী বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চলমান শিক্ষা কার্যক্রমের অধীনে রয়েছেন, তাদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়িত্বশীল থাকবে, যাতে তাদের শিক্ষা জীবন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ৭ কলেজ শিক্ষার্থীদের দাবির যথার্থতা উপলব্ধি করে অধিভুক্তি বাতিলের যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, এটার জন্য আমরা ঢাবি কর্তৃপক্ষকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনে করি ঢাবির অধীনে আমাদের সত্যিকারের কোনো কার্যকর ট্রিটমেন্ট হচ্ছিল না। ঢাবির নিজেদের শিক্ষার্থীরাও এমন অধিভুক্তির বিপক্ষে ছিলেন। আরো আগেই দুপক্ষের জন্য এমন সম্মানজনক পৃথকীকরণ দরকার ছিল।
দেরিতে হলেও ঢাবি কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিয়েছে তার জন্য আমরা ঢাবি কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। গত বছর সেপ্টেম্বরে আমরা যে লক্ষ্যে আন্দোলন শুরু করেছিলাম সেটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিল করে ৭ কলেজের সমন্বয়ে একটি বিশ্ববিদ্যালয় গঠন করতে হবে। আমরা সে দাবিও প্রায় পূরণ হওয়ার পথে রয়েছে। আজ মঙ্গলবার সংবাদ মাধ্যমে খবর এসেছে, মাননীয় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন ৭ কলেজ নিয়ে নতুন একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করা হবে। তিনি বলেছেন নতুন বিশ্ববিদ্যালয় করতে সময়ের প্রয়োজন, এটার মডেল কি হবে সেটা নিয়ে কাজ হচ্ছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা শুরু থেকে আমাদের দাবির বিষয়ে ইতিবাচক ছিলেন। তিনি এর আগেও আমাদের দাবি বাস্তবায়নে বিভিন্ন সময় আশ্বস্ত করেছেন। আমাদের বিশ্বাস মাননীয় উপদেষ্টার আশ্বাস অনুযায়ী আমরা খুব শীঘ্রই নতুন বিশ্ববিদ্যালয় পাব। ৭ কলেজের শিক্ষার্থীরা ঢাবির অধীনে চরম ভোগান্তির মধ্যে ছিল। সবচেয়ে বড় সমস্যা দেখা দিয়েছে ঢাবির অধীনে আমাদের পরিচয় সংকটের বিষয়টি। আমরা সরকারকে আমাদের সমস্যার বিষয়টি বুঝাতে সক্ষম হয়েছি। তারা আমাদের কথা শুনেছেন, দাবির যৌক্তিকতা উপলব্ধি করতে পেরেছেন এবং সবশেষে চূড়ান্তভাবে ৭ কলেজের সমন্বয়ে একটি বিশ্ববিদ্যালয়ের আশ্বাস দিয়েছেন। সেজন্য সরকার সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা পড়াশোনা করতে চাই, আমরা আপনাদের আশ্বস্ত করছি নতুন বিশ্ববিদ্যালয় হবে বিশ্ব রোল মডেল। এই পর্যায়ে ৭ কলেজের শিক্ষার্থী ৭ কলেজের অধিভুক্তি বাতিল এবং ভবিষ্যৎ বিশ্ববিদ্যালয় যেন দ্রুত গতিতে কার্যক্রম এগিয়ে নিয়ে যায়, সেই কারণে আমরা যারা এতদিন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে আন্দোলন করছিলাম তাদের পক্ষ থেকে ৫ দফা দাবি আপনাদের সম্মুখে উত্থাপন করছি। শিক্ষা মন্ত্রণালয়ে গঠিত কমিটিকে আগামী ১৫ দিনের মধ্যে বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রকাশ করতে হবে। এক মাসের মধ্যে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু করতে হবে। সকল বর্ষের চলমান পরীক্ষা পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী চলমান থাকবে। বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হওয়ার সাথে সাথেই চলমান সকল বর্ষের শিক্ষার্থীদের নতুন বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করতে হবে। উদ্ভূত পরিস্থিতিতে ৭ কলেজের চলমান সংকট নিরসনে শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি, শিক্ষা মন্ত্রণালয় এবং ৭ কলেজের অধ্যক্ষ মহোদয় এবং সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সমন্বয়ে আগামী ২ দিনের মধ্যে একটি টেবিল টকের আয়োজন করতে হবে।
যেটা বলছিলাম, যেহেতু আহত শিক্ষার্থীদের সাথে এবং যাদেরকে অপমানিত করা হয়েছিল সামষ্টিক প্রেক্ষাপটে ৭ কলেজের সাথে, সেভাবে তাদের কোনো অফিসিয়াল মিটিং হয়নি, আলোচনা হয়নি কি হচ্ছে প্রভিসি মামুন স্যারের এবং কি হচ্ছে অন্যান্য দোষীদের। কাজেই এটি চূড়ান্ত হওয়ার আগ পর্যন্ত আমরা ২৪ ঘন্টা আলটিমেটাম দিলাম। এরপরে রাকিব সহ সবাই যারা আহত হয়েছে আমরা সামষ্টিকভাবে বসে পরবর্তী কার্যক্রম সিদ্ধান্ত আমরা জানাবো যে আসলে কি করা যায়। এখন কথা হচ্ছে, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করতে গিয়ে তারা রক্ত নিয়েছে, তাদের সাথে আলোচনার মাধ্যমে সমাধান যদি হয় সেটা একটা সমাধান হতে পারে, কিন্তু তাদের জন্য আমরা আপাতত শুধুমাত্র রাষ্ট্রীয় বিশৃঙ্খলা এড়ানোর জন্য থানা ঘেরাও কর্মসূচি এবং যে আমাদের ওই যে বাস ভাঙচুরের ব্যাপারটি, আটকানোর ব্যাপারটি এখান থেকে বেরিয়ে এসেছি। কিন্তু 24 ঘন্টা পরে আমরা আবার কি কর্মসূচি দেওয়া যায় সেটি নিয়ে একটি রূপরেখা প্রণয়ন করে জাতির সামনে তুলে ধরবো।
এর মধ্যে আলোচনা শেষ করতে হবে,
আর এর মধ্যে যদি আলোচনা করে সমাধান করা যায় তাহলে সেটিও আমরা ওই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাষ্ট্রকে জানিয়ে দিব।
24 ঘন্টার মধ্যে আলোচনা শেষ করতে হবে।
জি,
মহাপু যে বিষয়টা সেটা ক্লিয়ার করবে এখন।
আপনি কিছু বলবেন?
একটু একটু একটু
ঢাকা কলেজ।
বলো বলো
আমাদের আজকে যেই
সব থাম,
আজকে
থাক, লাগবে, ওগুলো ক্লিয়ার হয়ে গেছে। এখন কোশ্চেন করেন, কোশ্চেন করেন।
আচ্ছা, ওটা ক্লিয়ার।
আপনার নাম, নাম ভাই, আপনার নাম আর কলেজ, নাম আর কলেজ।
আপনার নাম বলেন, নাম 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 নাম।
আমি মোহাম্মদ আব্দুর রহমান, শিক্ষার্থী, ঢাকা কলেজ।
আমি জাকারিয়া বাড়ি শিক্ষার্থী, কবি নজরুল সরকারি কলেজ।
আমি শাহাদাত হোসেন, সরকারি বাংলা কলেজ।
শিক্ষার্থী মামা।
মানে রক্ত যে নিয়েছে এটা না বসে সমাধান হবে না।
উনি ইডেন কলেজ, সাদিয়া
জি,
তাহলে 15 দিনের মধ্যে এই কার্যক্রমগুলো না হলে আপনারা
Okay, thank you, thank you.
যে আর 24 ঘন্টার মধ্যে।
পরবর্তী।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের মাধ্যমে দেশের মানুষকে বলতে চাই, 7 কলেজ বিশ্ববিদ্যালয় রূপান্তর ইস্যুতে যখন কাজ শুরু হলো, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে অসৌজন্যমূলক আচরণের ফলশ্রুতিতে একটি উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়। সেখানে আমাদের 7 কলেজের শিক্ষার্থীদের মধ্যে আমাদের বিশ্ববিদ্যালয় আন্দোলনের অন্যতম যোদ্ধা রাকিব সহ 42 থেকে 45 জন শিক্ষার্থী গুরুতরভাবে আহত হয়েছিল। অত্যন্ত পরিতাপের বিষয়, রাষ্ট্রের তেমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি রাকিব এতদিন হাসপাতালে থাকার পরেও তার সাথে দেখা করতে যায়নি, যার ফলশ্রুতিতে আমরা একদিকে যেমন ব্যথিত, অপরদিকে মর্মাহত।
ঠিক, সেম সেম।
তারা শুধুমাত্র একটি কমিটি মিটিং করে একটি প্রেস দিয়ে এত বড় একটি জঘন্য সমস্যা তারা সমাধান করতে চেয়েছিল। পরে আজকে উদ্ভূত পরিস্থিতির সমস্যা সমাধান করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তথ্য উপদেষ্টা নাহিদ মহোদয় 7 কলেজ শিক্ষার্থীদের একটি টিমকে ডেকেছিলেন, যারা অসুস্থ হয়েছিলেন তাদের মধ্যে কথা বলার জন্য। সেখানে আমাদের যেহেতু ঢাকা কলেজ এবং ইডেন কলেজ থেকে আহত বেশি হয়েছে, তাই এখান থেকে আমরা এই অসুস্থতার বিষয়ে কিছু শিক্ষার্থীদের সাথে কথা বলার জন্য তাদেরকে পাঠিয়েছিলাম। সেখানে গিয়ে তারা এই যে আহত হয়েছে এই বিষয়ে তেমন কথাবার্তা বলে যতটুকু সম্ভব বলেছে, কিন্তু চূড়ান্ত কোনো সমাধান যেহেতু হয়নি, কাজেই আমরা মনে করছি আমাদের এই সাধারণ অসুস্থ শিক্ষার্থীদেরকে রেখে এবং প্রভিসি মামুন আহমেদ স্যার সহ যারা এর সাথে যুক্ত তাদের বিচার নিশ্চিত না করে আসলে কোনো সমাধান সম্ভব নয়। এই জন্য আমরা বলবো যে কর্মসূচিটি ছিল আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে, যে তারা যদি এই ধরনের দাবি মেনে না নেয় তাহলে বাসে আঘাত করা হবে। আমরা ভাবলাম এটা করলে আসলে একটি শিক্ষার্থীদের সাথে খারাপ দিকে চলে যেতে পারে এবং দেশ অস্থিতিশীল পর্যায়ে চলে যাবে। এজন্য আমরা এই ধরনের জনবিমুখ এবং শিক্ষার্থী বিমুখ কর্মসূচি আজকে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বলে আসা হয়েছে যে শিক্ষার্থীরা প্রত্যাহার করে নিয়েছে। কিন্তু এই যে যারা সংশ্লিষ্ট দোষী, অর্থাৎ রাকিবকে যে পুলিশ কর্মকর্তারা পিটিয়েছে তাদের হত্যার উদ্দেশ্যে, এই যে পুলিশ কর্মকর্তাদের আইডেন্টিফাই করার আগ পর্যন্ত এবং মানে শাস্তি নিশ্চিত করার ব্যাপারটি এটা নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত এবং যারা উস্কানি দিয়েছে, এই যে সমস্যা তৈরি করেছে, এদেরকে সমস্যা সমাধান করার আগ পর্যন্ত আমরা কিন্তু আর মানে আবার নতুন করে কর্মসূচি দিব, অর্থাৎ আবার 24 ঘন্টা আলটিমেটাম দিচ্ছি।
হত্যার উদ্দেশ্যে,
এর মধ্যে এই অসুস্থ শিক্ষার্থীদের সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বসতে হবে এবং যাদেরকে ওই যে অপমান করা হয়েছিল ৭ কলেজ শিক্ষার্থীদের প্রতিনিধি কমিটির সাথে বসে, অর্থাৎ ৭ কলেজের সকল প্রতিনিধিদের সাথে বসে এবং আহত শিক্ষার্থীদের সাথে বসে যেই সিদ্ধান্ত হবে ওই সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। কোনো প্রকারের কিছু মেনে নেওয়া হবে না। অর্থাৎ আবারও 24 ঘন্টা আলটিমেটাম দেওয়া হলো। এবার আমরা রাষ্ট্র যেহেতু সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয়ের।
প্রভিসির পদত্যাগ নিয়ে যদি কিছু।